ফোক জানে, যে ফিউশন জানে, যে মিউজিকটার সবগুলো ঘরানাকে জানে, এমন একজন মিউজিক ডিরেক্টর বাংলাদেশি আমি এখান থেকে কলকাতা গেলে পেয়ে যাই। কিন্তু আমাদের তো একটা চেষ্টা ছিল, এক পরম ছাড়া তো এখানে অ্যাক্টর কেউ নেই ভারতীয় কিংবা বাংলাদেশের বাইরে, কিন্তু যদিও পরম আসলে হাফ বাংলাদেশি, মানে ওকে আমরা আলাদা করে দেখি না। তাহলে গৌরব সেই তার নিজের কারণেই এই জায়গাটায় এসেছে, সব কিছুকে বুঝতে পারা, কারণ প্রত্যেকে কোনো না কোনো ঘরানায় একদম আবদ্ধ হয়। ফলে আমার সব দিক জানা, সব কিছুকে ব্লেন্ড করা, আর গৌরব যেহেতু তার আগেই ফোক নিয়ে ফিউশন করেছে, আমার এটা খুব জরুরি ছিল, এবং যে আমার কথা শুনবে।
সবশেষে যেটা জানতে চাই, এই যে এখন দর্শকদের জন্য কিছু বলুন, দর্শকদের ছবিটা দেখতে আসবার জন্য বা আগ্রহ তৈরি কেন, দর্শকরা কেন ছবিটা দেখতে আসবে সে ব্যাপারে কিছু বলুন। এটা খুবই কমন প্রশ্ন, কিন্তু এটা দর্শকরা জানতে চাইবে।
এটা একটি জটিল প্রশ্ন, কারণ দর্শক আসলে সোজা বাংলায় কোনটা খাবে কোনটা খাবে না সেটা আমরা জানি না। হ্যাঁ, কি প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলো।
পর ওই যে মাইকটা ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না তারপরও
আছেন আপনার পাশে, তাদেরকে চরিত্রে নির্বাচন করার জন্য আপনার কোন যুক্তিটি কাজ করেছে এবং তাদেরকে মোটামুটি নতুন এক ধরনের ডাইমেনশনে দেখা যাবে বলে আমরা আশা করছি, যদিও এখন পর্যন্ত আমরা সিনেমাটা দেখি না, আসলে দেখলে মনে হয় আরো অনেক কোয়েশ্চেন করা যেত, যদি একটু বলতেন।
হুম হুম শুধু দোয়েল ইমি নয়, এই ছবিতে যারা যারা আছে অনেক রিয়াল লাইফ ক্যারেক্টার আছে। ফাহমিদা নবী, আসিফ ইকবাল, ওনারা অভিনয় করেছেন, আলিফ আলাউদ্দিন, মানে সজীব যে এখানে আছে, হ্যাঁ, এবং একটা ইন্টারেস্টিং চরিত্র অবশ্যই দেখবেন।
সজীব ছিল,
ফলে হ্যাঁ, ফলে হচ্ছে যে যাদেরকে নেয়া তারা ডিম্যান্ড করেছে।
তারা সবাই যার যার নিজেদের চরিত্রে অভিনয় করেছেন। ওই যে আছেন, ওই যে আছেন।
আমাদের দেশে কি কম অ্যাক্টর ছিল, অভিনেত্রী ছিল? নিশ্চয়ই না। কেন দোয়েলের জায়গায় দোয়েল, ইমির জায়গায়, এবং দোয়েলের নামটা কিন্তু ছবিতে দোয়েলই রাখা হয়েছে, কারণ হচ্ছে যে দোয়েলের মধ্যে যে জায়গাটা ছিল, যে ক্যারেক্টারটা, সেটা পার্ট অফ মানে আমার চরিত্র, যে টেলিভিশনে আমি তো দীর্ঘদিন কাজ করি, ফলে সেই জায়গা থেকে ওর যে ভেতরে স্ট্রাগল, ব্যক্তি জীবনের স্ট্রাগলটা খুব জরুরি। একটু টুকরো থাকতে হয়, একটা টুকরো থাকতে হয়। ওর তখন সেই সময়টা ছিল ক্যাচি, যদি বলেন, হ্যাঁ, চোখটা আমার খুব জরুরি ছিল এই অ্যাক্টিংয়ের জন্য। সব কিছু মিলে আমি তাকে সিলেক্ট করি যে ওইটা যেন তার মধ্যে আসে। যে একজন প্রডিউসারকে তো আপনারা এখানে সবাই আছে, এটা আমি একটু বলতেও চাই আমাদের মিডিয়ার, আমি আমার আমি মিডিয়ার সন্তান, সামিয়া পাও তাই এই গল্পটা কিন্তু মিডিয়ার গল্প অনেকখানি। হ্যাঁ, তারপর আপনারা আমাকে মারবেন না ধরবেন সেটা পরের কথা, কিন্তু অ্যাটলিস্ট আমরা বুঝতে দেখতে পারবেন যে আমরা আমাদের গল্পটাই বলছি। ফলে সেই জায়গা থেকে দোয়েলকে আনা। আর ইমি হচ্ছে ইমের চরিত্রই করেছে। ইমির নাম আমরা ইমি রেখে দিলেও পারতাম। ইমিকে আমি বলেছি যে ইমি কোনো আসলে অভিনয় করে নাই, ছবিটা আপনারা যদি দেখেন বুঝবেন যে ইমি ওখানে কোনো অভিনয় করেনি, ও জাস্ট ওর রোলটাই, ও যেভাবে কথা বলে যেভাবে চলে সেই রোলটাতে ওখানে এসছে। ঠিক আছে, আমি হয়তো আরেকটা মেয়েকে নিতে পারতাম। ফলে প্রত্যেকের চেষ্টা ছিল তাকে তার মতো করে তৈরি করা। তার
আর কোনো প্রশ্ন? বলেছেন।
আমার কথা ওটাই ছিল, আমার কাজের অভিজ্ঞতা অসাধারণ, ধন্যবাদ।
এদিকে শ্রাবণী বোধহয় একটা প্রশ্ন করছে। হ্যাঁ, ও আচ্ছা,
আসসালামু আলাইকুম। এই পাশে আপনাদের লেফটে একটু লেফটে আমি আরিফ, মাই টিভিতে কাজ করছি।
ও আচ্ছা,
শবনম ফেরদৌসী আপুর কাছে একটা প্রশ্ন এবং পরমব্রত দাদার কাছে। আপনার কাছে যে প্রশ্নটি শবনম আপুর কাছে, যে আমরা শুনি পরমব্রত দাদার একটু নাকি আমরা শুনেছি বিভিন্ন জায়গায় যে পাঞ্চুয়ালিটির নাকি একটু অভাব আছে, বা অনেক সময় নাকি পরিচালকদের একটু ফাঁসিয়ে দেয়, এ ধরনের একটা কথা আমরা শুনেছি। আপনার অভিজ্ঞতাটি কেমন ওনার সাথে কাজ করবার, এটি আমরা একটু সত্যতা যাচাই করে নেই। আরেকটি দাদার কাছে প্রশ্ন, যে দাদা তো আপনি ফখরুল আরিফিন খানের সাথে কাজ করেছেন, বাংলাদেশে ফারুকী ভাইয়ের সাথে কাজ করেছেন, ওনাদের থেকে কিভাবে শবনম ফেরদৌসী আপুকে আলাদা করবেন, মানে কাজের জায়গা থেকে? এই দুজন যদি এই দুটি প্রশ্ন উত্তর দেন।
ওরে বাবা, কঠিন প্রশ্ন।
ধন্যবাদ।
এই দুটো প্রশ্ন দুজনের জন্য কঠিন। হ্যাঁ, তো আগে শবনম, শবনমের কাঠিন্যটার মানে উতরোক, তারপর আমি আমার কঠিন প্রশ্নটা উতরোচ্ছি।
আচ্ছা, এই কথা আমি কিন্তু অনেক আগে পরমের সম্পর্কে শুনেছি, এখানে যারা এসছে না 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 কিন্তু খুব ভোগাবে, কারণ ও আবার ডিরেক্টর তো, মানে এক ঘর মে দো পীর, তাই না? এটা একটা ইয়ে ছিল তো, শুধু একজন না, শুনে নিজে ডিরেকশন পারে। ফলে প্রত্যেকের টিমের ভিতরটা দিকে দিকে ভয় ছিল যে পরম না আমাকে ডিরেক্ট করতে থাকে শুরু করে। অদ্ভুতভাবে যে তা তো করেইনি, বরঞ্চ সে ডিরেক্টরকে হেল্প করলো, বাঁচিয়ে দিল। যেটা একটু আগে বলতে চেয়েছিলাম যে আমি চলে গেছি, পরমের অভিনয় পার্ট শেষ, অ্যাক্টরদের শেষ, চলে গেছে, মানে আমরা গ্রামে আছি, যেখানে আমরা থাকছি, আমার খবর নাই, রাত চারটায় ফিরছি আমরা, বাকি টিম শুট করে, আমি কিন্তু জানি না ওরা কি করছে। আমার ছেলে মেয়েদেরকে, যে দোয়েল আছে, ওরা আছে, অর্পণ আছে এখানে, ওদেরকে নিয়ে পরম ওদেরকে গুছিয়ে রেখেছে, ওরা পরমকে কি গুছিয়ে এটা আসলে এটা পরম না হলে মনে হয় আমি ছবিটা শেষ করতে পারতাম না। একটু আগে বললো না, আসলেই তাই, এই হেল্পটা যদি না।
এবার আপনার উত্তর।
আসলে সিনেমা মাধ্যমটা, সিনেমা শিল্পটা, সিনেমা নির্মাণটা একটা একটা গোষ্ঠীর কাজ, হুম, সমষ্টির কাজ, এটা একা হয় না। এবার আমি আমরা প্রত্যেকেই আমরা যশ, খ্যাতি ইত্যাদির জন্য কাজ করে থাকি, তাতে কোনো বাধা নেই, তাতে কোনো সমস্যাই নেই। কিন্তু কোথাও একটা রাতে ঘুমোতে যাওয়ার সময় বা সকালে ঘুম থেকে ওঠার সময় নিজেদেরকে এটা স্মরণ করিয়ে দেওয়া দরকার যে আমাদের প্রাথমিক যে জিনিসটার পিছনে প্রাথমিকভাবে আমরা ছুটে চলেছি সেটা কিন্তু শুধুই যশ বা খ্যাতি নয়, কোথাও একটা একটা বায়বীয় জিনিস যেটার কোনো চেহারা নেই, যেটাকে শৈল্পিক সত্য বলা হয়, সেইটার পারসুট, ইংরেজি শব্দ ব্যবহার করছি, সেটার পারসুটটাই একজন শিল্পী হিসেবে আমাদের আদত কাজ। সেই সেই তাগিদ থেকে কিছু কাজ করা হয়। হ্যাঁ, সেখানে এটা ম্যাটার করে না যে আমরা কোথায় থাকছি, সেখানে আর পাঁচটা ছটা আমার থেকে কম পরিচিত অভিনেতা অভিনেত্রীকে আমাকে দেখে রাখতে হচ্ছে কি না, তাদেরকে তাদের সঙ্গে আমাকে বসে ঘন্টার পর ঘন্টা আমি আড্ডা মারতে হচ্ছে না, আমি মারছি, আমি স্বেচ্ছায় মারছি। তার কারণ ঘুমোতে যাওয়ার সময় এবং সকালে উঠে ওই মনে মনে যেন বলি যে আমি কি কাজ আসলে কি করতে এসেছি। টাকা পয়সা খ্যাতি আমরা সবাই চাই, there is no doubt about it, but আসলে আমরা কি করতে এসেছি বা কি অন্বেষণটা কিসে, খোঁজটা কিসে, এইটা প্রত্যেকদিন মনে করাতে হয়। এটা হচ্ছে আহ শবনমের কথার সূত্র ধরে আমি এই কথাটা বললাম। আর এই যে সময়ানুবর্তিতা নিয়ে যে প্রশ্নটি আপনি তুললেন, এই প্রসঙ্গে একটা ছবির কথা আমার মনে পড়ছে। সেই ছবিটির নাম, এটি ইংরেজি ছবি, ছবিটির নাম হচ্ছে the many life. এই ছবিটাতে আমরা ছবিটার মধ্যে দিয়ে আমরা দেখি যে একজন মানুষ একজন মানুষের জীবনে আসলে একটা জীবন কাটায় না, অনেকগুলো জীবন কাটায় আর কি। কিন্তু ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি তার প্রথম জীবনের যে পরিচয়টা সেটা তাকে সারা জীবন তাড়া করে বেড়ায় আর কি। তো আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, লোকে বিলেত গিয়ে, বিলেতে থেকে লোকে ডাক্তার ব্যারিস্টার নানা রকম জিনিসপত্র হয়ে ফিরে ফিরেছে, আমাদের বাংলার ইতিহাসেই আছে গত দুশো আড়াইশো বছর ধরে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে দু হাজার নয় দশ সালে আমার স্নাতকোত্তর পড়তে বিলেতে যাওয়ার আগের আমি একটা আমি, আর ফেরার আমি আরেকটা আমি, কমপ্লিটলি দুটো আলাদা মানুষ, দুটো আলাদা জীবনও বলা যেতে পারে। কিন্তু ওই যে ইংরেজি ছবিটার উদাহরণ টেনে আবার বলছি, ওই প্রথম জীবনের কিছু ভূত আর কি সারা জীবন তাড়া করে বেড়ায়, সেই ভূতটা আপনার কানে বা মাথাতেও এসে পৌঁছেছে। সেটা অনুকম্পাটা কার ওপর করবো তাই ভাবছি, আপনার ওপর করবো না নিজের ওপর করবো, সেটাই হচ্ছে প্রশ্ন এখন। ধন্যবাদ।
আর শেষ প্রশ্নটা, কি করে আলাদা করবেন শবনমকে বাকি দুজন পরিচালক থেকে?
হ্যাঁ, আমি করছি। হ্যাঁ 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 রাইট রাইট, হ্যাঁ ওইটা একটা ব্যাপার। দেখুন, আমি বোধহয় আমার বাইশ তেইশ বছরের সিনেমা জীবনে আমি কিছু না হোক চল্লিশ পঞ্চাশ জন পরিচালকের সঙ্গে কাজ করেছি, ছোট বড় পরিচিত, প্রথমবারের পরিচালক, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন দেশের।
এবার সেখান থেকে বলতে পারি যে প্রত্যেকে প্রত্যেকের মতন। অবভিয়াসলি আজকে আপনি ফারুকী ভাইয়ের কথা বললেন, ফারুকী ভাই একজন অত্যন্ত সৃজনশীল পরিচালক তো বটেই, অত্যন্ত অভিজ্ঞ, যিনি টেলিভিশন বিজ্ঞাপন দিয়ে শুরু করে আজকে এত বড় বড় ছবি বানিয়েছেন। তিনি একরকম, তার কাজের পদ্ধতি একরকম, ভীষণ অর্গানাইজ তিনি, প্রচণ্ড। তার মধ্যে আবার একটা পাগলামি আছে, কিন্তু সেটা একটা ক্রিয়েটিভ পাগলামি আছে, কিন্তু ওভারঅল কাজ করার ধরনটা যথেষ্ট অর্গানাইজড। অনিমেষ আইচ আরেক রকম, কিন্তু আরেফিন যখন ভুবন মাঝি করেছি, আরেফিন প্রথমবারে পরিচালক ছিল, ওকেও অনেক কিছু শিখতে হয়েছে। শবনমের ক্ষেত্রে যেটা যেটা বলবো সেটা হচ্ছে শবনমের অবভিয়াসলি অনেক কিছু অজানা ছিল, যেহেতু প্রথমবার ছবি বানাতে যাচ্ছে, কিন্তু যেটা ওর ছিল বা যেটা আছে সেটা হচ্ছে যেহেতু সাংবাদিকতার সঙ্গে যুক্ত এতগুলো বছর ধরে, ওর অ্যাপ্রোচটা এসেনশিয়ালি কিন্তু ছিল হচ্ছে that of a documentary maker, মানে একজন তথ্যচিত্র নির্মাতার মতো অ্যাপ্রোচ ওর। সেটা এই ছবিটির ক্ষেত্রে মাইনাস পয়েন্ট না, সেটা প্লাস পয়েন্ট ছিল এই ছবিটির ক্ষেত্রে। কেননা এই ছবিটার মধ্যেও ওই অন্বেষণটা আছে, ওই খোঁজটা আছে, যেটা একজন সাংবাদিক বা একজন তথ্যচিত্র নির্মাতা যেটা নিয়ে মাঠে নামেন কাজ করতে। তো আমি তো প্লাসটাই দেখবো, আমি তো মাইনাসটা দেখবো না।
দারুণ বলেছেন, দারুণ দারুণ।
শবনম আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনার এটা আপনার প্রথম ছবি, আমি জাহিদুর রহমান এনটিভি থেকে বলছি। আপনার আপনার আপনি দু হাজার ষোলোতে জাতীয় পুরস্কার ঘরে ঘরে তুলেছেন, সুতরাং আপনার কাছে সাধারণের একটা প্রত্যাশাটা একটু বেশি অন্য দর্শকদের, তা আপনার নিজের কাছে কি প্রত্যাশা? আর আমি বলবো যে পরমের কাছ থেকে আপনি কি শিখলেন, আর পরমের কাছে প্রশ্ন যে পরম নতুন পরিচালকের কাছ থেকে কি শিখলো? ধন্যবাদ।
শেখার কোনো শেষ নাই, শেখার চেষ্টা বৃথা। তাই মানে আমি হীরক রাজার একটা ডায়লগ ছিল না, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা, তাই তো যাই সেটা না।
জল খাবে?
আমার মনে হয় এখন আমার এই বয়সে এসে এত দিন পর মনে হয় যে এই শেখার আনন্দটাই আমাকে আসলে এত প্রবলেমের মধ্যে, এত অসুস্থের মধ্যে আমাকে টিকিয়ে রেখেছে। এক একটা ফিল্ম মানে আমি আরেকটা জগতে প্রবেশ করছি এবং আরো কিছু নতুন একটা জার্নির মধ্যে ঢুকছি, যা আমার সঙ্গে আবার যুক্ত হচ্ছে এবং আমি আরেকটা শবনমে পরিণত হচ্ছি। এই গল্পটা আসলে আমার ছবিরও গল্প। মানে আপনি একটা জগতে আছেন তৈরিকৃত, তাহলে আপনি যখন আরেকটা নতুন জগতের সাথে যুক্ত হন, পরিচিত হন, মুখোমুখি হন, তখন একটা নতুন বন্ডিং তৈরি হয়, নতুন অস্তিত্বের সৃষ্টি হয়। সেটাই হচ্ছে মানে আমি মনে করি সমাজ, মানুষ, মানবতা, যত কথা আমরা বড় বড় বলি সেটারই জায়গাটা, এই অন্বেষণটা। ফলে যে শেখার কথা হচ্ছে যে এই অন্বেষণের নেশা মানে আমার করতে যাচ্ছি বাংলাদেশ সরকারের অনুদান প্রাপ্তির পর। ফলে একটু আগে বলছিলাম যে এই তোমার হলো শুরু, আমার হলো সারা। আজকে প্রথম যে ছবিটা অনুদান দিয়ে শুরু হয়েছিল, আমার প্রথম ফিকশন, তার সারা হতে চলেছে, তার উপর দাঁড়িয়ে নতুন ছবির শুরু শুরুয়াতটা হতে যাচ্ছে। আর আপনার প্রশ্নটা কি ছিল? দ্বিতীয় প্রশ্ন, পরমের কাছ থেকে কি শিখলাম? পরমের কাছ থেকে যেটা শিখলাম সেটা হচ্ছে, যেটা আমার মধ্যে আছে, আমার মনে হচ্ছে এই জন্য কাজ করতে পেরেছি, প্রফেশনালিজম। আমার কাছে কোনো ইমোশন, আমি একটা ইমোশনাল ছবি বানাতে পারি, কাজের সময় আমার কোনো ইমোশন চলবে না। ভাই তুমি মরো বাঁচো, তোমার কাজ করতে হবে, কারণ যেটা আমি নিজে করি, আমি যেটা নিজে করি, আমি আরেকজনের কাছেও সেই আশাটা করি। পরম পুরোপুরি প্রফেশনালিজম কাজটা যে করেছে, মানে আমাদের এখানে প্রফেশনালিজম বলতে খুব খারাপ একটা কি নেগেটিভ বিষয় আছে, এটা যে কি জরুরি এখানে যারা আছেন তারা জানেন। এই যে আমার পাশেও যারা আছে প্রত্যেকে, এই যে এসছে কোথায় পড়ে আছে কি আছে জানি না, বোঝানো যাবে না। ফলে এই যে বড় বারবার যে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাই না, যে ও তিন দফা না চার দফা উড়ে এসছে, তারপরে আবার ইয়েও তো ছিল, ডাবিং এর কাজটাও ছিল, যে টাইটার যে জিনিসটা করলো, মানে আমি শুধু সবাইকে বলি যে সবাই এটা কেন বলতো, ও তো আমাকে কোনো ভোগালো না। ফলে শিল্পীর যে দায়িত্ব, একটা অন্যতম গুণ, মানে আপনার অনেক অনেক প্রতিভা, কিন্তু আপনি কাজটা ঠিকমতো ডেলিভার করেন না, অন্যকে ভোগান, শুধু ভোগানের জন্য, ভোগান্তির জন্য আপনি একদিন হারিয়ে যাবেন, পিছিয়ে যাবেন, যেটা আমাদের এখানে ভুরি ভুরি নমুনা আছে, আমরা দেখতে পাই। এই বাংলায় তো কম প্রতিভা জন্মায়নি, আমি চোখের সামনে এখন দেখি ইয়াং জেনারেশনে দুর্দান্ত সব ট্যালেন্টেড ছেলে মেয়ে, শুধুমাত্র প্রফেশনালিজমের অভাবে ছড়িয়ে যাচ্ছে নন প্রফেশনালদের হাতে। সো আমি যদি শিখি, যেটা আমি এক্সপেক্ট করি কাজের সময় সবচেয়ে বেশি, যেটা আমি সবচেয়ে শ্রদ্ধা করি প্রফেশনালিজম, সেটা শিখেছি যে শিল্পীর এটা খুব গুরুত্বপূর্ণ।
আমি যদি আমাকে অনুপ্রাণিত করে থাকে সেটা হবে হচ্ছে যে বাংলা একটা প্রবাদ আছে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। হ্যাঁ, এই এই জিনিসটা শিল্পীদের ক্ষেত্রে খুব প্রয়োজন, না হলে আর শিল্প সৃষ্টির মানেই হয় না। এটার আর একটা ছোট শব্দ আছে হচ্ছে জেদ। বেসিক্যালি শবনমে কিন্তু এরকম এই জলে জঙ্গলে বনে বাদাড়ে ঘুরে এরকম একটা ছবি না বানালে যে খুব কিছু এসে যাচ্ছিল তা না। হ্যাঁ, কিন্তু ও ওর যে তাগিদটা থেকে এই ছবিটা বানাতে নেমেছে এবং তার জন্য যে যে যত রকম বাধা ও সামলেছে সেটাকে কুর্নিশ না জানিয়ে পারছি না। ধন্যবাদ।
আমাদের প্রায় শেষ পর্যায়ে, হ্যাঁ এদিক থেকে একটা প্রশ্ন নেবো, তারপর আমরা শেষ করব।
সিনেমার ট্রেলার দেখে
একটু এক মিনিট, এক পিছনে যারা কথা বলছে তাদেরকে অনুরোধ করবো একটু আস্তে কথা বলতে, আপনাদের কথা শব্দগুলো আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, সিনেমার ট্রেলার দেখে বুঝলাম যে হেলাল হাফিজের দুটো কবিতা আমরা গান হিসাবে পাচ্ছি। একবার ডাক দিয়ে দেখো কতটা কাঙাল, কষ্ট নেবে কষ্ট। যারা কবিতা ভালোবাসি তাদের জন্য এটা ভীষণ আনন্দের, কারণ আমাদের সিনেমায় আমরা কবিতা থেকে গান কিন্তু পাই না বললেই চলে। বাট এই সিনেমা, এটা গান নির্ভর একটা সিনেমা, আমরা যোজন, এইটার পরিকল্পনাটা কিভাবে হলো বা কেন হলো?
গুড কোয়েশ্চেন, খুব ভালো প্রশ্ন।
দেওয়া উচিত, সামিয়া আপা দেওয়া উচিত।
আমি আমি অনেকটা ভুলেই গেছি, কারণ বাট বাট এটা মনে আছে যে যখন গান বাছা হচ্ছিল তখন আমার কোনো এই লিরিক টিরিক কিছুই পছন্দ হচ্ছে না। আমি বলছি অনেক অনেক সলিড, আরো অনেক সাহিত্য মূল্য সম্পন্ন কথার গান দরকার। তো তুমি বলো না, তোমারই তো মনে হয় বেশি ভালো।
হ্যাঁ, তখন একদিন মানে আমি সবসময় পড়ি কিছু না কিছু, এবং আমি সব ধরনের পড়ি কবিতা। ওই সময় সামহাও হেলাল ভাইয়ের আবার বইটা পড়ছিলাম, তো আমার প্রথমে কিন্তু মনে হচ্ছিল যে এখন যৌবন যায়, মানে আমাদের এখানে রকের একটা ধরন আছে না, ভীষণ একটা আন্দোলন প্রতিবাদের ব্যাপার আছে কিন্তু আমাদের রকে। তো আমার এখন যৌবন যার, মিছিলে যাওয়াটা শ্রেষ্ঠ সময়, এটা এটা সবচেয়ে বেশি পরিচিত।
সৌভাগ্যের ব্যাপার, ইমি বললে সেটা। আমরা যখন গেলাম ওনার কাছে, শবনম আগে থেকেই চিনতেন, আমার কখনো সামনাসামনি দেখা হয়নি। আমিও অত্যন্ত গভীরভাবে কবিতা প্রেমিক। উনিও উনি আজকে আসতে পারেননি, হেলাল হাফিজ, আপনারা জানেন যে উনি বেশ অসুস্থ, উনি খুব
তো অসুস্থ।
I know.
চেয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এত খুশি হলেন আমাদের দুজনের সঙ্গে কাজ, মানে ওনার ইয়েটা যাবে বলে আমাকে খুব বিশেষ করে বললেন, এবং আমরা ছবি তুললাম, যেই ছবিগুলো আমাদের কাছে একটা সম্পদ হয়ে থাকবে। আর এই ছবিতে দুটি নয়, আসলে পাঁচটি চারটি কবিতার সঙ্গীত রূপ দেওয়া হয়েছে, তার মধ্যে একটি দুটো রূপে আছে, দুটো সুরে। সুতরাং এটা আমাদের বাংলা সিনেমায় প্রথম হেলাল হাফিজের কবিতা।
অনেক ধন্যবাদ। আর কেউ? আমি বরং এখানে একটা কথা একটু জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই শবনমকে, শবনম ফেরদৌসী, কারণ একটা অনুদান প্রাপ্ত সিনেমা শেষ হলো, মুক্তি পেতে যাচ্ছে, এবং ঠিক তখনই তিনি এই বছরে বর্তমান অর্থ বছরে নতুন যে অনুদান তালিকাটা ঘোষণা করা হয়েছে সেখানে শবনম ফেরদৌসী নাম আছে, তিনি নতুন আরেকটি ছবির জন্য অনুদান পেয়েছেন এবং সেই জন্য আমরা তাকে জোরে করতালিতে অভিনন্দন জানাই।
এবং পুরো অনুষ্ঠান জুড়ে পরমের বয়স নিয়ে অনেক কথা হলো, তরুণ বলা হলো, তারুণ্য বলা হলো, সব বলেই ফেললো যে চল্লিশ বছর বয়সী একজন অভিনেতা তার দরকার। তো আমি জানি না চল্লিশ কি না, আজকে আজকে কি চল্লিশ হলো সত্যি? আজকে তার জন্মদিন, এটা আপনারা অনেকেই জানেন কিনা জানি না। আজকে পরমব্রত চট্টোপাধ্যায়ের জন্মদিন।
এই তুমি কি বললে, কত বললে?
চুয়াল্লিশ বললো,
Forty? Correct, yes, she is right, forty three. হ্যাঁ।
ও মাত্র, এখনো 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 তো এভাবে যেতে দিতে পারি না, তো আমরা জন্মদিন উদযাপন করব পরমব্রত চট্টোপাধ্যায়ের আজকে আমরা সবাই মিলে একটা কেক কাটার মাধ্যমে।
ওখান থেকে নড়বে না আগামী পাঁচ বছর পঁয়তাল্লিশ থেকে।
কেকটা সামনে নিয়ে আসা হোক। আমাদের চলচ্চিত্রের কস্টিউম ডিজাইন যিনি করেছেন জাকিয়া, তাকেও মঞ্চে আসতে অনুরোধ করছি। আর যারা আছেন এই চলচ্চিত্রের সাথে যারা জড়িত ছিলেন, অর্পণ ছিল, বাবুল ভাই, বাবুল ভাই কোথায়? বাবুল ভাই, পিছনে যারা কথা বলছেন তাদেরকে আবার অনুরোধ করছি আপনারা আস্তে কথা বলুন প্লিজ, খুব নয়েজ।